সো বন্ধুরা, আজকে কিন্তু আমি বহুদিন পরে চলে এসেছি বিরোহীর হাটে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের এই যে বিরোহীর হাট, এই পুরো বিরোহীর হাটটা ঘুরিয়ে দেখাবো। কোথায় হয় এই বিরোহীর হাট, কিভাবে আপনারা আসবেন এই বিরোহী হাটে, এবং আজকে যে পশু পাখি বা আজকে এখানে যেই সকল পশু পাখি উঠেছিল সেই সকল পশু পাখির দাম কেমন ছিল, সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। আর কি কি পশু পাখি আজকে উঠেছিল সেগুলোও জানাবো। সো চলুন বেশি দেরি করে যাওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি বিরোহীর হাটে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের বিরোহী হাটটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই কিভাবে আসবেন আপনারা এই যে বিরোহীর হাট, এই বিরোহীর হাটে, মদনপুর বিরোহী হাটে আপনারা কিভাবে আসবেন। সো বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাদের সর্বপ্রথমে যে কোনো মদনপুরগামী ট্রেনে করে চলে আসতে হবে Madanpur main station. Madanpur main station থেকে আপনারা কিন্তু নেমে যাবেন ট্রেন থেকে, এবং মদনপুর মেন স্টেশনে এসে আপনার ট্রেন থেকে নামার পর স্টেশন থেকে বেরিয়ে যে কোনো টোটো কিংবা অটোকে বলবেন আপনার বিরোহী হাটে যাবেন, তাহলে কিন্তু আপনারা এই বিরোহী মোড়ের সামনে নামিয়ে দেবে। বিরোহী মোড়ের সামনেই কিন্তু এই বিরোহীর হাট, এই বিরোহীর যেই হাট সেই হাট বসে। এক পাশে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন গরু বেচা হচ্ছে, মানে বিভিন্ন গরু বলতে এক সাইডে গরুর হাট রয়েছে আর এক পাশে ছাগল এবং পাখি ইত্যাদির হাট রয়েছে। যেহেতু বন্ধুরা গরু এই হাটে বেশি ওঠে, ওই কারণে গরুর কিন্তু একটা সাইড রয়েছে, মানে একটা সাইডে শুধু গরুই কিন্তু বিক্রি করা হয়। তো প্রথমে বন্ধুরা আজকে যেই সকল গরুর দাম ছিল সেই গরুর দামগুলো আমি আপনাদের জানিয়ে রাখি। আজকে কিন্তু বাচ্চা গরুর দাম ছিল পাঁচ হাজার টাকা থেকে শুরু, আর যেই বড় গরু সেই বড় গরুর দাম কিন্তু দশ হাজার টাকা থেকে শুরু হয়ে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু বড় গরুর দামগুলো ছিল। আর বন্ধুরা আপনারা এখানে বিভিন্ন গরু কিন্তু পেয়ে যাবেন, দেশি গরু, হলস্টাইন গরু, মানে বিভিন্ন রকমের যেই সকল গরু সব রকম গরু কিন্তু এখানে মোটামুটি পাওয়া যায়। সব রকম গরু বলতে সব পাওয়া যায় না, তবে মানে কিছু কিছু গরু রয়েছে পাওয়া যাবে। আপনারা এখানে এসে ঘুরে দেখতে পারেন যে কী কী গরু পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, এই এখন কিন্তু আমি চলে এসেছি ছাগলের দিকে। হ্যাঁ বন্ধুরা, মানে রাস্তা পার করে অপোজিট সাইডে চলে এসেছি ওই গরুর হাটের, যেখানে কিন্তু ছাগল বেচা হয় বা ছাগলের যেই হাট সেই জায়গাটায়। তো বন্ধুরা ছোট ছাগল বা বাচ্চা ছাগল কিন্তু পাঁচশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে ছিল, আর বড় দু হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত কিন্তু আজকে যেই সকল ছাগল সেই ছাগলগুলো উঠেছিল। সো বন্ধুরা এখন কি আপনারা কিন্তু এই হাটে দেশি ছাগল, পাটনাই ছাগল, রাম ছাগল, আর তার সঙ্গে বন্ধুরা আরও বিভিন্ন ধরনের ছাগল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
উপরে একটা ছোট কোনাটায় যে জায়গাটা থাকে না,
আর পাঠাও কিন্তু বন্ধুরা মাঝে সাঝে ওঠে এই হাটে, তো বন্ধুরা সেটাও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তবে এটা কিন্তু প্রত্যেক সপ্তাহের হাটে বসে না। হ্যাঁ বন্ধুরা, এই যে বিরোহীর হাট, আমি আপনাদের জানিয়ে রাখি যে এই যে বিরোহীর হাট, এই বিরোহীর হাট কিন্তু বন্ধুরা প্রতিদিন বসে না। এই বিরোহীর যে পশু পাখির হাট, এই হাটটি প্রত্যেক সপ্তাহের একদিন বৃহস্পতিবার ভোর ভোরবেলা থেকে বসে। হ্যাঁ বন্ধুরা, ভোরবেলা থেকে যতক্ষণ এখানে গ্রাহকরা থাকবে ততক্ষণ কিন্তু এই যে বিরোহীর হাট, সেই বিরোহীর হাট চলবে। আর বন্ধুরা, এইখানে কিন্তু আমি আজকে যেই সকল দাম বলছি আপনাদের পশু পাখির, সেই দামগুলো কিন্তু পরের হাটে থাকবে কিনা সেটা শিওর নয়, কারণ দাম কিন্তু বন্ধুরা পাল্টাতে থাকে। এই বিরোহীর হাটে কিন্তু রেট বদলাতে থাকে, পশু পাখির দাম কিন্তু প্রতি সপ্তাহতেই বদলাবে। সো বন্ধুরা চলুন, এখন কিন্তু আমি পাখির যেই দিক সেই দিকে চলে এসেছি। দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকমের পাখি, আপনারা বিভিন্ন দামের পাখি পেয়ে যাবেন এই হাটে। দেখুন বন্ধুরা পায়রা, দেখুন বন্ধুরা আপনারা কিন্তু এই বিরোহীর হাটে বিভিন্ন প্রজাতির পায়রা পেয়ে যাবেন। গিরিবাজ পায়রা, লোটন পায়রা, অনেক রকমের পায়রা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু পায়রার জোড়া, যেই জোড়া পায়রার দাম কিন্তু তিনশো টাকা থেকে শুরু হয়, তিনশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পায়রা পেয়ে যাবেন। আর বন্ধুরা আপনারা কিন্তু এই হাটে বেশিরভাগ গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি পেয়ে যাবেন। আর এই হাট কিন্তু প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিনকে বসে। সো বন্ধুরা চলুন এবার ককটেল পাখিও কিন্তু আমি আপনাদের বোধহয় দেখিয়েছিলাম, সেই দামটা আমি আপনাদের বলে রাখি, তিনশো টাকা থেকে ছশো টাকার মধ্যে কিন্তু ককটেল পাখি এখানে পাওয়া যায়। আর হাঁসের দাম জানিয়ে রাখি, আপনারা কিন্তু এখানে বিভিন্ন রকম হাঁস পাবেন। দেখুন এই যে রাজহাঁসও কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন রকমের হাঁস আপনারা পেয়ে যাবেন। হাঁসের দাম কিন্তু যে বাচ্চা হাঁস, সেই বাচ্চা হাঁস কিন্তু পঞ্চাশ টাকা। হ্যাঁ বন্ধুরা, বাচ্চা হাঁস পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছিল এবং বড় হাঁস আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে। আর রাজহাঁসের দাম জানিয়ে রাখি, রাজহাঁস কিন্তু বারোশো টাকা থেকে শুরু হয়েছিল, বারোশো টাকা থেকে ষোলোশো টাকা পর্যন্ত কিন্তু রাজহাঁস ছিল। আর বন্ধুরা এখানে কিন্তু মুরগিও ওঠে। এবার আমি মুরগির দাম আমি আপনাদের জানিয়ে রাখি, মুরগি কিন্তু বাচ্চা মুরগির যেই সকল দাম সেগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছিল, আর বড় মুরগির দাম কিন্তু দুশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু বড় মুরগির দামগুলো ছিল। দুশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু এই যে বড় মুরগির দাম সেগুলো ছিল।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন রকম আপনারা পায়রা মুরগি পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।